Hello guys, welcome back to my channel, welcome back to my another blog. তো আজকে আমরা এসেছি মাঠে পিকনিক করতে সব বন্ধুরা মিলে। এই দেখো রাস্তা দেখো,
একটু হেল্প লাগবে আমার।
এই রাস্তা দেখো শুধু। ওই এক হাতি দাঁড়িয়ে আছে, এই এক হাতি আসছে। চলো আসো চলো আসো চলো আসো। এই রাস্তা আমাদের আসতে হবে। এই দেখো চলে এলাম, পা পুরো ভিজে গেছে। ভিউটা একবার দেখো। চলো আমরা ওদিকে যাবো, চলো চলো। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর। এলাম আমরা, চলে এসেছি পুরো। এই দেখো আমাদের পিকনিক স্পট দেখতে পাচ্ছ, এদিক তো লাল গেট।
এদিক থেকে তো লাল গেট,
এই দেখো বাগান আছে পিকনিকের, আমাদের পিকনিক স্পটে যাদের ওনারা বাগান করে রেখেছে এখানে। দেখতে পাচ্ছ কত সুন্দর বাগান। পুঁই শাক গাছ, এই দেখুন বেগুন গাছ, লঙ্কা গাছ। তো তোমরা যারা পিকনিক স্পটটা দেখতে পাচ্ছ, এরকম জায়গায় যারা পিকনিক করতে চাও তো তারা আমার সাথে কন্ট্যাক্ট করবে অবশ্যই। খুব অল্প খরচে তোমরা পিকনিক করতে পারবে এই জায়গায়। এরা পুরো খাল, লম্বা খাল, এবং এই খালে বোর্ডেরও ব্যবস্থা আছে। সন্ধ্যে পর থেকে বোট গাছ।
প্রচুর গাছ।
একটু এগিয়ে গেলে দেখতে পাবে ফুল গাছ, এখানে গাঁদা ফুল চাষ করা হয়েছে, ধনে পাতা গাছ লাগানো হয়েছে, প্রচুর প্রচুর এখানে প্রচুর। এই দেখো আখ গাছ দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এটা কি গাছ? এই গাছটা কি গাছ কেউ যদি জানে থাকো অবশ্যই কমেন্ট করবে এটা কি গাছ। এই দেখুন নোটে শাক, এবং এখানে রয়েছে ওলকপি। তো এই দেখো অনেকক্ষণ হয়ে গেছে, আমরা সব বন্ধুরা ছিলাম, খাওয়া দাওয়া সব হলো, কিছু টিফিন করলাম আমরা হালকা। তো এখন আমরা আমাদের মন গেছে বাগানে আমরা একটু আখ খাবো। তো চলো আমরা আখ তুলতে যাচ্ছি। তো চাষের জিনিসের টেস্টই আলাদা। আমাদের এক দাদা ভাই আমাদের আখ কেটে দিচ্ছে,
আমি সদ্য কম মারবো ইয়ে পাইনি।
আখ কাটা হচ্ছে আমাদের মিডিল থেকে কাটলে একটা, তাই তো? দেখি এ দেখো আখ গাছটা দেখো তোমরা একবার। আর টেস্টটা আমি বলতে পারছি না, খেয়ে বলবো তোমাদের, তো অবশ্যই বলবো আখের টেস্টটা কেমন। এই দেখো আমাদের আখ, গোটা আখ, বাবা কি বড় তো। আমার ফুল আখ খাবো, ঠিক আছে একদম। তো চলো দেখতে থাকো। এই দেখো আমাদের আখ খাওয়া চলছে। তো আমাদের আখ খেতে খেতে হঠাৎ ফোন চলে এলো, আমাদের এক বন্ধুর বিয়ে। তো সে বন্ধুর বিয়েতে আমরা এক্ষুনি বেরিয়ে যাব, চলো যাওয়া যাক।
One week later.
Hello guys, morning. তো তোমরা কখন দেখছো জানি না, তোমরা যখন দেখছো ভিডিওটা তোমার কাছে সেটা, আমি আজ সকাল সকাল ভিডিওটা বানাচ্ছি, তাই আমি মর্নিং বললাম তোমাদের। তো আমাদের সেই বন্ধু আসছে, যে বন্ধু ফোন এসেছিলো, বিয়ে করে ফিরছে। তো চলো তার সাথে দেখা করা যাক। দেখা করার আগে আরেকটা কথা বলে যাই, যে তার স্বপ্ন ছিল সে কেদারনাথে গিয়ে বিয়ে করবে, তো সে সেখান থেকেই বিয়ে করে ফিরছে। চলো তার সাথে দেখা করা যাক। তো এই দেখো আমার সেই বন্ধুরা চলে এসেছে বিয়ে করে। এই দেখো হাই করে দাও একবার। এরা গিয়েছিল বিয়ে করতে কেদারনাথে, তো কেদারনাথ থেকে ফিরেছে, তা এরা হানিমুনে বেরিয়ে যাচ্ছে। তো এই দেখো আমার বন্ধুরা চলে যাচ্ছে, গাড়ি চলে এসছে ওদের। টাটা করে দাও, ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।